আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি হালিম বাহরাইন থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাহরাইনের সবচেয়ে বড় নার্সারি। তো আজকে এখানে প্রথম আসা আর কি আমার, এর আগে কখনো আর আসি নাই। তো এই নার্সারিটা আমিও দেখব এবং আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করবো আর কি। এই নার্সারিটির নাম হচ্ছে al wadi Agroserve, আর এটা মানামার পাশাপাশি আল বুরহামা নামক জায়গায় অবস্থিত। আর এই নার্সারিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা প্রায় আটশোরও উপরে প্রজাতির গাছপালা রয়েছে। আর এখানে সর্বোচ্চ গাছটির দাম হচ্ছে পঁচিশ হাজার দিনার। এটা একটি অলিভ গাছ, আর সর্বনিম্ন দু দিনারের মধ্যে গাছ পাওয়া যায় এখানে। আর সামনে বাম দিকে বড় পটের মধ্যে যে গাছগুলি দেখা যাচ্ছে এগুলি সব হচ্ছে অলিভ গাছ। আর ওই সামনে ওইদিকে মানামা আর কি, মেইন মানামা শহরটা হচ্ছে সামনে। আর এই নার্সারির মেইন গেট হলো এটা আর কি, এটা হলো মেইন গেটটা। আর এটা হলো ইনডোর আর কি, এটা ঘর বানায় ঘরের ভিতরে, মানে এটার ভিতরে হলো একবার শীতাতপ নিয়ন্ত্রিত আর কি। কেউ যদি গার্ডেন বানাইতে চায় আর কি তাদের বাড়িতে, অর্থাৎ এখানে আসলে এখান থেকে গাছ হইতে মানে গাছ একটা গার্ডেন সাজানো যত কিছু লাগে আর কি, যাবতীয় সরঞ্জাম গাছপালা হইতে সবকিছু এই নার্সারি থেকে নেওয়া যায়। আর এখানে টেম্পারেচারটা এত ঠান্ডা, মানে মনে হয় বাইশ বিশের মতো আর কি। একবার আমরা রুমে যেরকম টেম্পারেচার সেম ওই টেম্পারেচারটা এখানে। যে বিভিন্ন ধরনের পঁয়ত্রিশ দিনার, বিশ দিনার, বিভিন্ন প্রাইসের আছে আর কি। অর্থাৎ এগুলা যারা লাক্সারি অ্যাপার্টমেন্টে থাকে আর কি, তারপরে শপিং মল, মানে বাড়ি ঘরে এখন তো এখন তো দুনিয়াটা হচ্ছে লেটেস্ট, সবাই মানে এরকম ঘর বাড়ি সাজাই রাখতে পছন্দ করে আর কি। যে এদিকে বাঁশের মতন সবগুলা, এদিকে ছোট আছে টপ, আবার এদিকে যে বিশাল বড় বড় আছে এগুলা।
এটা হলো মেইন গাড়ি ঘোড়া যাওয়ার। আসসালামু আলাইকুম। It's okay. বিশাল বড় নার্সারি। এদিকটা একটু খোলামেলা আছে, আবার ওইদিকে নেট টাঙানো, অর্থাৎ ইনডোরের মতো আর কি। ভিতরে ভিতরে যাইতে না করছে আর কি। এদিকটা অর্থাৎ কাইটা ডিজাইন করা প্রত্যেকটা গাছের। এগুলো সব অলিভ গাছ। ওদিক দিয়ে বাড়িয়ে যাওয়া যায়। এদিকটা হচ্ছে ইনডোরের মতো আর কি, অর্থাৎ উপরে নেট আছে। নো প্রবলেম না?
No problem here, same like this.
ওকে। এটা পুরাটা উপরে নেট, অর্থাৎ রৌদ্রটা ডাইরেক্ট যাতে গাছের মধ্যে না লাগে আর কি, ওই রকম ভাবে বানাইছে। আর এর আগে একটার মধ্যে গেছিলাম, ওইখানে এসিরও ব্যবস্থা আছে। যে লেবু গাছ গেল, এখন সামনের গুলো আম গাছ, আর এগুলিও কি গাছ তো কইতে পারলাম না, সব গাছের নাম তো জানি না। আর এদিকে আবার লেবু গাছ দেখি, এদিকে মানে একবার জঙ্গলের মতো আর কি।
অর্থাৎ পৃথিবীর সব দুর্লভ গাছও এখানে পাওয়া যায়, এরকম অবস্থা কি বাহরাইনের মধ্যে। ভাই এই গার্ডেনের এই অলিভ গাছটার দাম সবচেয়ে বেশি আর কি, অর্থাৎ এই গার্ডেনের যত গাছপালা আছে সবচেয়ে এইটার দাম বেশি। এটা হলো অলিভ গাছ আর কি, এটার দাম নাকি পঁচিশ হাজার টাকার গাছ এটা। আসসালামু আলাইকুম,
अस्सलाम हाय सर,
कैसे है भाई? ठीक है।
अल्हम्दुलिल्लाह ठीक है।
और ये नार्सरी का नाम क्या है?
ये अलवादी अग्रोसरी है और ये सनाबिस अल बुरहामा इसका ब्रांच है और बड़ा ब्रांच है।
ओके
सबसे एक्सपेंसिव और मोर एक्सपेंसिव ट्री होता है हम लोगों के साथ ओलिव ट्री बहुत ज़्यादा असर होता है सर।
ओके, उसका प्राइस कितना है? Highest price, right?
Highest price इधर का वो जो है ना सर, मतलब टू बी डी से लेकर twenty five thousand B D तक है।
Oh my God, like low price is two B D and the highest one twenty five thousand Bahraini dinar.
हाँ, the highest. हाँ, Yeah, yeah. In normal price, I have more than olive tree. Uh, if you see, I will show you. This is two thousand, three thousand, and also I have artificial olive tree in front of you. You can see already I make, sir.
Yeah, sure.
So more than expensive tree and more than trees bring from uh, Spain, Italy, China, Poland, same like this, sir.
Okay. Uh,
More than country. I have more type of olive tree I have.
okay. Uh, okay. It's like how many type of tree you have here available?
I hear more than eight hundred, eight hundred more than item plant I have available.
Oh my God. Okay, eight hundred. Uh, okay, more than eight hundred type of uh, flower plant you have here.
Yeah, yeah, more than.
Eh?
Yeah, any kind of plant I have available here for more than country.
Okay, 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 okay.
Yeah.
Thank you, sir. What is your good name, sir?
Muhammad.
Muhammad. Thank you, Muhammad.
Okay, thank you, thank you. You're welcome, sir.
Okay, I appreciate.